আমি দাঁড়িয়ে আছি লস্করপুর উচ্চ বিদ্যালয়। এখানে প্রধান শিক্ষকের পদ শূন্য থাকায় এখানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দিয়ে স্কুল চলছে। তবে স্কুলে যে প্রধান শিক্ষকের পদ ফাঁকা থাকায় সেখানে স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি এবং ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দুজনের যোগসাজশে অবৈধভাবে প্রধান শিক্ষক নিয়োগ দেওয়ার অভিযোগ উঠেছে।
লস্করপুর উচ্চ বিদ্যালয়ে কোনোরূপ নোটিশ ছাড়া গোপনে পত্রিকা প্রকাশ করে বাছাই কমিটির সদস্য নির্বাচনের লক্ষ্যে 15ই এপ্রিল সেন্ট্রাল গার্লস স্কুলে লস্করপুর উচ্চ বিদ্যালয়ের সভাপতি আকবর আলী ও প্রধান শিক্ষক সিরাজ উদ্দিন সহ সেন্ট্রাল স্কুলের প্রধান শিক্ষক লস্করপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষকদের জরুরি ফোন করে ডেকে সদস্য হওয়ার জন্য চাপ প্রয়োগ করেন।
সেখানে নতুন ক্রাইটেরিয়াতে শিক্ষকদেরকে কমিটি বানাইয়ে বাছাই কমিটি করে নিয়োগ প্রদান করার কথা, কিন্তু তারা গোপনে গোপনে কার্যক্রম এগিয়ে যায়। একদিন হঠাৎ করে শিক্ষকদেরকে একে একে ডেকে ওই বাছাই কমিটির সই নেওয়ার জন্য তারা বল প্রয়োগ করে। এতে শিক্ষকরা সই না করলে তাদেরকে সকল শিক্ষকদেরকে চাকরির হুমকি দেয় এবং বেতনে তারা সই করবে না বলে তারা বলে। তো
মন্ত্রণালয় কর্তৃক যে জারিকৃত আদেশ, তার কোনো কিছু নিয়মকে না ফলো করে গোপনে গোপনে তারা অর্থের বিনিময়ে নিয়োগ কার্যক্রম সম্পন্ন করছে।
অথচ আমি একজন ওই বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক, আমি কিছুই জানি না এবং আমার সহকারী শিক্ষক কর্মচারীরাও এ বিষয়ে অবগত নন। তা আমার
শিক্ষকরা স্বাক্ষর না করলে গোপনে সহকারী শিক্ষক জয়ন্তী রানী ও শামীমা ইয়াসমিনের স্বাক্ষর জাল করে শিক্ষা অফিস ও ডিসি অফিসে জমা দেয় লস্করপুর উচ্চ বিদ্যালয়ের সভাপতি ও প্রধান শিক্ষক।
যাচাই বাছাই কমিটিতে আপনাদের দুজনের নাম আছে, আপনারা দুজন কি কোনো স্বাক্ষর করেছেন কিনা?
না, করিনি।
আপনি?
আমিও কোনো স্বাক্ষর করিনি। আমাকে সেদিন বলছিল আপনার কমিটির সদস্য আছেন, তো আমি তো নিজেই জানি না যে আমি কমিটির সদস্য। আমি এটা মিথ্যা বলে মনে করছি এবং এই গোপনীয়তার জন্য আমি কোনো সই স্বাক্ষর করিনি।
আমরা নিয়োগ যদি হয়, স্কুলে বসে সবাই বসে নিয়োগ হবে।
কোনো কিছুই জানি না। আমি এটাও বলছি।
এটা আমার এক কথা হবে, আমার বাড়িতে সই নিবে কেন, ওনার বাড়িতে সই নিবেন কেন? সই নিবে স্কুলে।
আমাকে ডাকছে 2 মিনিটে আসেন। আমি বলছি যে হুট করে এটা ডাকলেন কিভাবে কি? বলছে আসবেন, আবার এত কথা কেন? তারপরে আমি আসছি, আসার পরে কথাগুলো শুনে আমাকে ভালো লাগেনি যে আমাদের সভাপতি এরকম করে ছুটির মধ্যে গোপনীয়
কে হুমকি দিয়েছে?
সভাপতি বলছে যে চাকরি
বেতন হবে না, বেতন বন্ধ। এটা আমাদের হেডমাস্টার, ভারপ্রাপ্ত হেড স্যারের বেশি সহযোগিতা।
সহকারী শিক্ষক জয়ন্তী রানী ও শামীমা ইয়াসমিন স্বাক্ষর জালের বিষয়ে জানতে পারলে শিক্ষা অফিসে গিয়ে তারা লিখিত অভিযোগ করেন।
ফটোকপি করেছি।
বিষয়ে লস্করপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও স্কুলের সভাপতির সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করলে তারা যা বলেন।
বলছি।
আচ্ছা, আপনার যে স্কুলের যে যাচাই বাছাই যে কমিটি করছেন, সেই কমিটিতে তিনজন শিক্ষক কে কে আছে?
আবার আমি আপনাকে কিছু বলতে পারবো না। আমি বলবো তাদেরকে হুমকি দিবে, তাকে মারা ফেলবে, তার হাত পা ভেঙে দিবে।
আরে ভাই, আপনি আমাকে কেন বলতে পারবেন আপনি তাহলে তো এখানে তাহলে নিয়োগ তাহলে অবৈধভাবে হচ্ছে, গোপন ভাবে হচ্ছে, আমি তো ধরে নিব তো তাই।
আমি আপনাকে বলতে পারবো না। আমি কোনো নিয়োগ অবৈধভাবে হচ্ছে না।
তাহলে তো আপনি যদি অবৈধভাবে যদি না হয়, সেক্ষেত্রে তো একটা প্রতিষ্ঠানে আপনার কোন শিক্ষক আপনার যাচাই বাছাই কমিটিতে আছে?
কোনো আমাদের ওই যে
তিনজন শিক্ষক, তিনজন শিক্ষকের আপনি নামটা বলেন যে এই তিনজন শিক্ষক আপনার যাচাই বাছাই কমিটিতে আছে।
আমি কোনো নাম আমি এখন শোনেন, আমি এখন কোনো নাম বলতে পারবো না। এমপি আসলে এমপির কাছে বসবো, তারপর নাম বলবো।
এই প্রক্রিয়া যে যাচাই বাছাই যে বিষয়টা, এখানে আপনার তিনজন তো শিক্ষক লাগে, সেখানে কি আপনার তিনজন শিক্ষক কি আছে?
হ্যাঁ, এখানে আমি ওটা বলতে পারবো না, ওটা আমার বিষয় নয়, ওটা কমিটির সভাপতির কাজ।
বা
স্বাক্ষর জালের বিষয়ে শিক্ষা অফিসার যা জানালেন।
আপনাকে ইতিমধ্যেই লস্করপুর উচ্চ বিদ্যালয়ের বাছাই কমিটির একজন সদস্য তিনি গোপনে নিয়োগ দেওয়া হচ্ছে মর্মে অভিযোগ আনয়ন করেছেন, তিনি কমিটিতে নেই মর্মে অভিযোগ আনয়ন করেছেন। আমরা অভিযোগের সত্যতা দেখব এবং অভিযোগ যদি সত্য হয় এর প্রেক্ষিতে যথাযথ ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ।
এখন দেখার বিষয় যে নওগাঁর এই লস্করপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগের প্রক্রিয়া কতটুকু স্বচ্ছতার মধ্যে সম্পন্ন হয়।